প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জেরুজালেমের ৬০০০ বছর আগের ইতিহাস বা ৬০০০ বছরের ইতিহাস। এই জেরুজালেমের যে ৬০০০ বছরের ইতিহাস, এর আগেরও বহু ইতিহাস রয়ে গেছে। যেমন মেসোপটেমিয়ার সেই ১৬,০০০ বছর আগের ইতিহাস, তারপরে আজ থেকে ৭,৫০০ বছর আগে মিশরীয় সভ্যতার ইতিহাস। যাক, তো জেরুজালেমের ইতিহাস আলোচনা করার আগে আমি বলতে চাই যে পৃথিবীর বয়স ৪৬০ কোটি বছর। পৃথিবীর বয়স ৪৬০ কোটি বছর। ও পৃথিবীটা আমার এখানে আছে। পৃথিবীর বয়স ৪৬০ কোটি বছর, আর পৃথিবীতে জীবের আবির্ভাব ৩৫০ কোটি বছর, আর পৃথিবীতে মানুষের আবির্ভাব ৮০ লক্ষ বছর, ৫০ লক্ষ বছর, ৩০ লক্ষ বছর, মতান্তরে ২৫ লক্ষ বছর। তবে যারা প্রত্নতত্ত্ববিদ, যারা মাটি নিয়ে গবেষণা করে, যারা মাটি খোঁড়ে এবং ভূপ্রকৃতির বিভিন্ন উপাদান নিয়ে গবেষণা করে, তাদের তথ্য থেকে জানা যায় যে তারা বলতেছে যে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে পৃথিবীর বয়স প্রায় ২৫ লক্ষ বছর। কারণ এই ২৫ লক্ষ বছর আগেও এই যে আফ্রিকার যে সাহারা মরুভূমি, এর আশেপাশে যে ডাইনোসরের কঙ্কাল, এগুলো পাওয়া গেছে। এবং বর্তমানে যে আফ্রিকার যে সাহারা মরুভূমি, এ জায়গায় একসময় সাগর ছিল, তাই না? কালের পরিবর্তনের সময় এই অবস্থা হয়েছে। যাক, মূল কথায় চলে আসি, জেরুজালেম ইতিহাস। আজ থেকে ৬,০০০ বছর আগে এই যে বর্তমান যে ফিলিস্তিন, যে ইসরায়েল, যে লেবানন, যে সিরিয়া, যে জর্দান, যে ব্যাবিলন, যে মিশর, এই সমস্ত অঞ্চলে আর একটা জাতিগোষ্ঠী বসবাস করত। তাদের নাম হচ্ছে জেবুসাইট। জেবুসাইট জাতি। যেমন আমরা মুসলমান জাতি, আর তারা ছিল জেবুসাইট জাতি, জেবুসাইট গোত্র। তো এই জেবুসাইট গোত্রের লোকেরা সেই অস্তগামী সূর্যের পূজা করত। সূরা, পবিত্র কোরআন শরীফের সূরা ইউসুফের ৯৪ নম্বর আয়াত যদি পড়েন, তো সেখানে দেখা যাবে যে হ্যাঁ, তোমরা তোমার সৃষ্টিকর্তাকে সকাল এবং সন্ধ্যা স্মরণ করো, এরকম দুইবারের কথা বলা আছে। যাক, তো এখানেও তারা দুইবার সেই সৃষ্টিকর্তা আরাধনা করত। সকালে যখন সূর্য উদিত হতো তখন, আর যখন সূর্য অস্তগামী হতো। এটা পরবর্তীতে আস্তে আস্তে কেউ দুই ওয়াক্ত নামাজ করছে, কেউ তিন ওয়াক্ত, কেউ চার ওয়াক্ত, কেউ পাঁচ ওয়াক্ত, কেউ আবার বহু নামাজ, এভাবে নামাজ মানে কি প্রার্থনা করছে। যাক, এটা তাদের ধর্মের ব্যক্তিগত ব্যাপার, আমি যাব না সেখানে। তো এখানে সেই যে জেবুসাইট জাতি যারা, ফিলিস্তিনে বসবাস করত, তারা অস্তগামী অর্থাৎ সূর্য যখন ডুবে যেত তখন তার পূজা করত এই জাতি। শুধু জেরুজালেমের কথা বললে ভুল হবে, সারা পৃথিবীতেই কিন্তু একসময় এই প্রকৃতির পূজা, পাথরের পূজা, তারপরে আস্তে আস্তে মূর্তির পূজা, তাই না, এভাবে চলে আসছে যুগের পর যুগ। যেমন মিশরে একসময় মূর্তি পূজা হতো, গ্রিসে একসময় মূর্তি পূজা হতো, রোমে একসময় মূর্তি পূজা হতো, ইটালিতে একসময় মূর্তি পূজা হতো, তাই না? ফিলিস্তিন, ইসরায়েল, লেবানন, সিরিয়া, তুরস্ক, জর্দান, হ্যাঁ, এই সমস্ত অঞ্চলে মূর্তি পূজা হতো। এমনকি চীনেও একসময় মূর্তি পূজা, মানে সারা পৃথিবীতেই একসময় প্রকৃতির পূজা হতো। তারপর আস্তে আস্তে পাহাড়, পর্বত, নদী, সাগরের পূজা হতো, তারপরে চন্দ্র সূর্যের পূজা হতো, তারপরে ধাপে ধাপে এইভাবে কিন্তু মানে কালের পরিক্রমা অর্থাৎ সময়ের পরিবর্তনের সাথে সাথে কিন্তু মানুষের যে ধর্মচিন্তার কিন্তু পরিবর্তন হয়েছে। কিন্তু এই বিষয়গুলো আমাদের যারা ধর্মগুরু যারা, তারা জানতে দেয় না। যেমন হিন্দুদের মধ্যে যারা পুরোহিত, যারা ধর্মগুরু, যারা ব্রাহ্মণ যারা, তারা কিন্তু এই বেদের জ্ঞান সাধারণ মানুষকে জানতে দেয় না। আগেকার দিনে বেদ পড়লে তার মুখের মধ্যে শীষে ঢেলে দেওয়া হতো অথবা জিভ কেটে দেওয়া হতো, এরকম অনেক ইতিহাস পাওয়া যায় আর কি। এই জন্য দেখবেন যে বেদ কিন্তু সহজে কারো ঘরে পাবেন না, তবে আমার ঘরে বেদ আছে, আপনারা জানেন তো, এর আগে দেখছেন না, বেদ, ভগবদ্গীতা, তারপরে উপনিষদ, তারপরে আপনার মহাভারত, এরপরে আপনার ঈশ্বরের অবতার রহস্য, তারপরে আপনার জ্ঞান মঞ্জুরি প্রথম, দ্বিতীয়, তারপরে মহাজন গ্রন্থ, তারপরে আছে আপনার মনুসংহিতা, হ্যাঁ, এরকম তো অনেক বই আমার কাছে আছে। তার প্রভু শিল্পাদের অনেকগুলো বই লেখা। শুধু এটা না, আমার কাছে অন্তত 7টা থেকে 8টা কোরআন শরীফ আছে, যার 4টে বাংলা। কোরআনের তাফসির আছে, হ্যাঁ, তারপরে গিলগামেশের মহাকাব্য, মিশরীয় পুরাণ থেকে শুরু করে বাইবেল, তাওরাত, জব্বুর, ইনজিল, হ্যাঁ, কিতাবুল মুকাদ্দাস সব আছে। আমি আসলে একজন জ্ঞান পিপাসু মানুষ, আমার সাথে থাকবেন, ভালো লাগবে। তো যেটা বলছিলাম, সেই জেরুজালেমের মানুষেরা সেই অস্তগামী সূর্যের পূজা করত। আবার আমাদের কোরআনে বর্ণিত, ভালো করে খেয়াল করবেন, দেখেন যে এই জেবুসাইট ধর্ম পরিবর্তিত হয়ে তারপরে আপনার ওই যে আরে ওটা কী নাম, কেনানাইট ধর্ম, কেনানাইট ধর্ম কাকে বলে আবার? জেবুসাইট ধর্মের বয়স কত? 6000 বছর। তারপরে কেনানাইট ধর্মের বয়স আবার কত? 5000 বছর কেনানাইট ধর্ম। তার মানে এই যে আমাদের পবিত্র কোরআন শরীফে বর্ণিত হযরত ইউসুফ আলাইহিস সালামের পিতা ছিলেন কেনানাইট ধর্মের অনুসারী, কেনানে বাস করতেন। কেনানে যারা বসবাস করত তাদের ধর্মের নাম ছিল কেনানাইট ধর্ম।
যেমন আমরা বাংলাদেশে যারা বাস করি আমাদের নাম বাঙালি, আমিও একজন বাঙালি, বাঙাল। তো ওরকমটি সেই কেনানা যারা বসবাস করত তাদের ছিল কেনানাইট ধর্ম। হজরত ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন কেনানাইট ধর্মের অনুসারী। এবং তৎকালীন সময়ে মিশর ছিল গোটা গোটা পৃথিবীর মধ্যে প্রথম সভ্য এবং উন্নতির চরম শিখরে যখন আরোহণ করেছিল, তখন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা সেই মিশরে লেখাপড়া করতে যেত, জ্ঞান আহরণের জন্য যেত। আর যেহেতু কেনান ছিল কাছাকাছি, তারা একেবারে হুমড়ি খেয়ে, অর্থাৎ এই যে আমাদের বাংলাদেশের যেমন মায়ানমার, এই মায়ানমারের মতো তারা ঝাঁকে ঝাঁকে দলে দলে যখন মিশরে আসলো, তখন মিশরের ফারাও রাজারা দেখলো যে মহা মুশকিলের ব্যাপার, এই বস্তিবাসীরা তো এই দেশটাকে নষ্ট করে দেবে, এদেরকে তাড়াইতে হয়। তখন একটা মারামারি হয়েছিল, তখন অনেক মানুষকে হত্যা করা হয়েছিল। সেই হত্যার কাহিনী আমরা জানতে পারি, ঠিক আছে। প্রকৃত সত্য বলাটা বেশ মুশকিল, তবে যে যার মতো করে সাজায় লেখে আর কি। তো তখন যখন মারামারি বেঁধে গেল, তখন চিন্তা করলো যে না, এদেশে আর থাকা যাবে না। তখন হযরত মুসা আলাইহিস সালামের নেতৃত্বে এই ইহুদিরা, এই যে বর্তমান যে ইহুদি আছে, এরা ওই মিশর থেকে প্রথমে মাদিয়ানে, মাদিয়ান থেকে পরে আবার কেনানে চলে আসলাম। প্রতিমধ্যে 40 বছর পার হয়ে গেল। এই বিশাল কাহিনী আপনার কোরআনে আছে, দেখতে পারবেন। যাক, তো সেই জেরুজালেমের সেই ধর্ম পরিবর্তিত হয়ে কেনানাইট ধর্ম, কেনানাইট ধর্ম পরিবর্তন হয়ে আজ থেকে 35 বছর আগে, সরি 35 না 3500 বছর আগে, অর্থাৎ 3500 বছর আগে এই ইহুদি ধর্মের সৃষ্টি। আবার ইহুদি ধর্ম থেকে খ্রিস্টান ধর্মের সৃষ্টি, আর খ্রিস্টান ধর্ম থেকে আবার ইসলাম ধর্মের সৃষ্টি। মজা না? আমার সাথে থাকবেন, এটা মিলাইতে গেলে যথেষ্ট সময় ব্যয় করতে হয়েছে আমাকে। মনে করেন যে ওই যে ঈসা আলাইহিস সালাম, ও এখানে আরেকটা বাকি আছে, এই যে ই ধর্ম আপনার ভুলে গেলাম, পার্সি ধর্ম যে রয়ে গেল মাঝখানে, পার্সি ধর্মের বয়স হতো 5000 5500 বছর আগে। তার মানে কেনানাইট ধর্মের পরে আসছে আপনার জেবুসাইট ধর্মের পরে আসছে কেনানাইট। মনে করেন যে জেবুসাইট ধর্মের বয়স কত? 6000 বছর। 6000-এর পরে কেনানাইট ধর্মের বয়স কত? 5500 বছর। কেনানাইট ধর্মের পরে পার্সি ধর্ম, তার বয়স 5000 বছর। এই 5000-এর পরে চলে আসলো আপনার ইহুদি ধর্ম, ইহুদির বয়স ৩,৫০০ বছর। তারপরে এই মতভেদ সৃষ্টি হলো খ্রিস্টান ধর্ম, তার বয়স ২৫০০ বছর, অর্থাৎ ২৫০০ বছর। তারপরে খ্রিস্টান ধর্মে ভাঙ্গ লেগে ইসলাম ধর্মের বয়স এখন ১৪৫০ বছর, তাই না? অনেক, আর না, আর এত আলোচনা করা যাবে না একদিনে। তো এই যে পার্সি ধর্মের যে পাঁচ ওয়াক্ত নামাজ, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজ কিন্তু পার্সি ধর্মে আছে। তারা সকাল, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত আর প্রত্যুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কারা? এই পার্সি ধর্মের লোকেরা। পার্সি ধর্মের লোকেরা এখনও কিন্তু পৃথিবীতে আছে, অনেক লক্ষ লক্ষ, প্রায় ৫০ লক্ষের মতো হবে আনুমানিক আছে। তারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আবার নামাজের আগে তারা প্রক্ষালন করে, অর্থাৎ অজু করে, তারপরে সেই ভালো কাজ করলে স্বর্গে আর মন্দ কাজ করলে নরকে যেতে হবে, সেটাও আছে। আবার এই পার্সি ধর্মের যে নবী, জরথুস্ট্র, তিনি কিন্তু মিরাজে গেছিলেন আল্লাহর সাথে দেখা করার জন্য, এবং তিনি সেখানে ১০ বছর মিরাজ করছিলেন। মিরাজে গিয়ে আপনার সেই জান্নাতের সুখ শান্তি আর জাহান্নামের দুঃখ কষ্ট সেগুলো তিনি দেখে আসছিলেন। হ্যাঁ, তারপরে সিম্বত শাক, অর্থাৎ সেই যে পুলসিরাতের পথ পাড়ি দিয়ে জান্নাত যেতে হবে, সব আছে। আর তাদের প্রধান গ্রন্থ হচ্ছে জেন্দাবেস্তা আবেস্তা, আর দ্বিতীয় যে গ্রন্থ সেটা হচ্ছে গাথা। যেমন আমাদের ইসলাম ধর্মের যেমন প্রথম আছে কোরআন, আর দ্বিতীয় হচ্ছে হাদিস। এগুলো সাধারণ মানুষ জানে না, এই বোকা লোকে শুধু ধোঁকা খায়, বুঝছেন? আর এই ধর্মগুলো পৃথিবীতে যে বর্তমানে ৫,০০০ ধর্ম আছে, এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে এই বিশ্বাস থেকে। হ্যাঁ, এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পৃথিবী যে সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। এই বিশ্বাস থেকে ধর্মগুলোর সৃষ্টি। সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু কেউ দেখতেও পারে না, এই দেখা যায় না। এটা আছে সূরা আনামের ১০৩ নম্বর আয়াত এবং সূরা শুরার ৫১ নম্বর আয়াতে, দেখে নিন। তো এই জেবুসাইট থেকে তারপরে পর্যায়ক্রমে ওই যেটা বললাম পার্সি, তারপরে কেনানাইট, তারপরে আপনার মিশরীয় ধর্ম, তারপরে ইহুদি ধর্ম, তারপরে খ্রিস্টান, তারা ইসলাম ধর্ম। সাধারণ মানুষ জানে না, এই সাধারণ মানুষরা বিপজ্জনক। আর এজন্য বলা হয়েছে যারা জ্ঞানহীন তারা হচ্ছে পশুর চাইতে অধম। জানেন না? যারা জ্ঞানহীন মানুষ তারা পশুর চাইতে অধম। এই যে আমরা মুসলমানরা পিছিয়ে পড়ে থাকার কারণ এই একটাই, আমাদের অহংকার। কি সে অহংকার? মুসলমানরা মনে করে যে আল্লাহ তাদের আল্লাহর, এটা আছে আমাদের আঞ্চলিক ভাষা, আল্লাহ কারো আল্লাহ না, অর্থাৎ আল্লাহ কারো একার না। কিন্তু মুসলমানরা এই আল্লাহকে নিয়ে বাড়াবাড়ি করে, ফলে তারা নিজের ধ্বংস হয়ে যাচ্ছে। সেটা আবার কেমন? আমার কথা আবার মাইন্ড করেন না, যদি আপনার যোগ্যতা থাকে তাহলে প্রশ্ন করবেন অথবা গালি দেবেন, কিন্তু আন্দাজি কিছু করবেন না।
তো মুসলমানদের বললে ভুল হবে, আমাদের এই যে কিছু কিছু আলেমরা আছে তারা বলে যে আল্লাহর ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, নবী মুহাম্মাদের ভাষা আরবি, আরবের ভাষা আরবি, কবরের ভাষা আরবি, হ্যাঁ এই আরবি পড়ো। মিথ্যা কথা, 100% মিথ্যা কথা। এই যে পৃথিবীতে যে 7111টা ভাষা আছে বর্তমানে, এই সমস্ত ভাষাই আল্লাহর। এই যে অথবা কেউ কেউ বলে যে 6995টা ভাষা আছে, যে যাই হোক তর্কে তো আমরা যাব না, তাই না? এই সমস্ত ভাষাই আল্লাহর। আর এই ভাষাগুলো তৈরি হচ্ছে কি এই যে ভোকাল কর্ড, এই ভোকাল কর্ড বা বাক্য বা শব্দ তৈরি যন্ত্র দিয়ে। বোঝা গেছে বিষয়টা? তো ধর্ম ছিল, ধর্ম ছিল না তা না। তো আজ থেকে 6000 বছর আগে এই যে জেরুজালেম, ও মজার কথা বলি, এই যে জেরুজালেমের যে মসজিদ, এটা তো আসলে মসজিদ না। আবার এই যে মক্কার যে মক্কা মসজিদ, এটাও তো মসজিদ না। এই মক্কার যে জেরুজালেমের যে মসজিদ, এটা ছিল আসলে কি টেম্পল মাউন্ট। এই যে জেরুজালেমের যে মসজিদ নিয়ে ইহুদি আর মুসলমানদের মধ্যে যে মারামারি হচ্ছে, এটা তো আসলে কোনো মসজিদ না, এটা তো টেম্পল মাউন্ট। এটা তারা সেই হাজার হাজার বছর আগে তৈরি করছিল, তাই না? কিন্তু আমরা তার নাম দিছি কি জেরুজালেম মসজিদ। আবার এই যে মক্কার যে মক্কেশ্বর মন্দির, এটা তো হিন্দুদের, এটা তো সেই সৃষ্টির উষালগ্ন থেকে চলে আসছে। হ্যাঁ, এটা তো হিন্দুদের মক্কেশ্বর মন্দির। এটা মুসলমানরা যখন ক্ষমতায় আসলো তখন তারা সেই মন্দিরটাকে দখল করে এখন বানাইছে মসজিদ। বোঝা গেছে বিষয়টা? আবার আদম আলাইহিস সালাম তো কি ধর্মের লোক ছিলেন, সেটা তো প্রথম মুসলমান ছিলেন, এটা তো নাই। কোরআনে বলা হয়েছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হলো প্রথম মুসলমান। এখন ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম মুসলমান কী করে হলো? ওই যে আগে বলছি যে মানুষ সৃষ্টির প্রথমে যে মানুষই করতো, ওই যে আপনার বিভিন্ন ধরনের প্রাকৃতিক শক্তির কাছে প্রার্থনা করতো, তারপরে চন্দ্র সূর্যের কাছে প্রার্থনা করতো, তারপরে তাদের মূর্তি তৈরি করলো, তারপরে আস্তে আস্তে অদৃশ্যের প্রতি বিশ্বাস, এইভাবে ধাপে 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 ধর্মগুলো পরিবর্তন হয়ে গেছে, অথবা কেউ সেই মূলে রয়ে গেছে, এরকম বিষয়টা। তো এই ইব্রাহিম আলাইহিস সালামকে ইহুদিরা বলে আব্রাম, খ্রিস্টান বলে আব্রাহাম, আমরা মুসলমান বলে ইব্রাহিম, আর হজরত এরা শ্রীকৃষ্ণ, হজরত শ্রীকৃষ্ণ বা হজরত বৌদ্ধ, তারা তো ওই যে, তাই না, কৃষ্ণ বলে শ্রীকৃষ্ণ, এরা সরি শ্রীকৃষ্ণ না, শ্রীকৃষ্ণ ভুলে গেছে, প্রহ্লাদ মহাজন, প্রহ্লাদ। এই ইব্রাহিম আলাইহিস সালামকে হিন্দুরা বলে প্রহ্লাদ মহাজন। আর এই প্রহ্লাদের মহাজনের পিতা ছিল হিরণ্যকশিপু। এটা আছে ঈশ্বরের অবতার রহস্যে, ওই যে নরসিংহ কাহিনীতে এটা পাবেন। এটা সবাই জানে না, যেহেতু আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমি জানি। তো সেই প্রহ্লাদ মহাজন সব সময় নিরাকার ঈশ্বরের কথা বলতো। হরি, হরি শব্দের অর্থ নিরাকার, অদৃশ্য, জ্যোতিময় সৃষ্টিকর্তা, যার জন্ম নাই, মৃত্যু নাই, ক্ষয় নাই, লয় নাই। এই কথাটা কালের পরিক্রমায় পরবর্তীতে অন্যান্য ধর্মে আসছে। যেমন ইহুদি ধর্মে বলা হয়, ওই যে ইব্রাহিমের সাথে আল্লাহ আকাশ থেকে কথা বললেন, হে ইব্রাহিম, ইব্রাহিম, আমি তোমাকে এই ফিলিস্তিন জেরুজালেমের এই সব ভূখণ্ড দান করব এবং তোমার বংশকে আমি বহু বংশে বাড়িয়ে তুলব, তাই না? ওই যে আকাশ থেকে আল্লাহ কথা বললেন ইব্রাহিমের সাথে, জানেন তো, তাই না? তো ইব্রাহিম কোরআনে বলছে, কোরআনে আছে এই কাহিনী, আমি আদিষ্ট হয়েছি যে, অর্থাৎ আমাকে নির্দেশ দেওয়া হয়েছে ঐশ্বরিক যে সত্তা, যে ঈশ্বর, তিনি আমাকে আকাশ থেকে জানিয়েছেন যে আমি একা, দ্বিতীয় কেউ নেই, তাই না? এইভাবে আর কি। তো ইব্রাহিম বলল, তার বাবাকে বললো, ওই যে ইব্রাহিম পিতা যে মূর্তি পূজা করতো না, এটা তো আমাদের ইসলাম ধর্মে আছে। তো বললো, বাবা, বললো কি, তুমি নাকি নিজেকে ঈশ্বর ভগবান দাবি করো, আল্লাহ দাবি করো? বলো কেন, আমি তো ভগবান, আমি তো আল্লাহ। দেখো না, হাজার হাজার লোককে আমি বন্দি করি, আবার যখন মন চায় আমি লোকদেরকে মুক্ত করে দেই। হ্যাঁ, আমার হাতে জীবন, আমার হাতে মরণ, কত ক্ষমতা আমার, আমি তো ঈশ্বর, আমি ভগবান, আমি আল্লাহ। তখন বলো, বাবা ঠিক আছে, ঠিক আছে, ভালো কথা, তুমি যদি আল্লাহ হয়ে থাকো। বাবা তো নির্বোধ ছিল, বোকা ছিল, উনি মূর্তি পূজা করতো, উনি ছিল অসুর, পিশাচ। তো বলো, তুমি যদি ঈশ্বর হয়ে থাকো তাহলে একটা কাজ করো বাবা। বলো কি কাজ? এই যে সূর্য প্রতিদিন সকালবেলা পূর্ব দিক থেকে উদিত হয়, তুমি একবার পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। যদি তুমি পশ্চিম দিক থেকে উদিত করে দেখাতে পারো তাহলে তোমাকে আমি ঈশ্বর বা ভগবান বলে মেনে নেব। বলো বিয়াদব, বাবার মুখের সাথে তর্ক। তখন এই প্রহ্লাদ মহাজনকে আগুনে পোড়ানো হয়, কিন্তু আগুনে সে পড়ে না। এই কাহিনী আছে সনাতন ধর্মের ঈশ্বর অবতার কাহিনীতে। এই স্মৃতিকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য হিন্দুরা প্রতি বছর চড়ক পূজা করে, অর্থাৎ চড়কে করে, অর্থাৎ ওই যে গুলতি দিয়ে ইব্রাহিমকে আগুনে ফেলানো হয়েছিল, সেই কাহিনী। কিন্তু আমরা মুসলমানরা চড়ক পূজা করি না, অথচ চড়ক পূজা কিন্তু সঠিক।
এবং হিন্দুদের মধ্যে অধিকাংশ মানুষ নিরাকার ঈশ্বরে বিশ্বাস করে, এবং বেদে কিন্তু নিরাকার ঈশ্বরের কথা বলা হয়েছে, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, সৃষ্টিকর্তা একজনই, দ্বিতীয় নাস্তি, ন তস্যি প্রতিমস্তি, তার কোনো আকার নাই, প্রতিমূর্তি নাই, একমেবা দ্বিতীয়ম, তিনি এক এবং অদ্বিতীয়। কিন্তু এই বেদের কথাগুলো আমাদের মুসলমানদের মধ্যে অধিকাংশ আলেমরা জানে না, কিন্তু তারা মিথ্যে ছড়ায়। এজন্য আমি মাঝে মাঝে এমন কথা বলি যে এই হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে, কিন্তু সৃষ্টিকর্তা একজন আছে, সৃষ্টি শক্তি একজন আছে, তার বিধানের কোনো পরিবর্তন নাই। তিনি এই পৃথিবীর 900 কোটি মানুষকে সমানভাবে দেখেন। তো যাই হোক, তো এই যে আগুনের কাহিনী, এটা সনাতন ধর্মে আছে। প্রহ্লাদ মহাজনকে আগুনে পোড়ানো হয়েছিল। আর ইহুদি ধর্মে আছে ইব্রাহিম, খ্রিস্টান ধর্মে আছে ইব্রাহিম, আর ইসলাম ধর্মে আছে ইব্রাহিমের কাহিনী আছে। এই ইনি ছিল বিশ্বের একজন প্রধানতম রাজা। আর তখন থেকে গোটা পৃথিবীতে একটা বৈপ্লবিক পরিবর্তন সাধন হয়। তখন তো লোক সংখ্যা কম ছিল। এই হলো বিষয়। এইগুলো এখন মানুষে ভেঙে চুরে খাচ্ছে, ভাগযোগ করে খাচ্ছে, ঠিক আছে, কথা ঠিক। তবে ইব্রাহিমের কথা ঠিক যে আমরা এই প্রকৃতির সন্তান, গোটা পৃথিবীর মানুষ আমরা একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান, এটা ঠিক, ঠিক আছে। ইব্রাহিমের মস্তিষ্ক খুব উর্বর ছিল, কারণ উনি ওনার যে মা, ওনার মা ছিল খুব সতী সাধবী, ওনার মা ছিল সতী সাধবী। সনাতন ধর্মে আসছে কয়াদু, আর আমাদের ইসলাম ধর্মে তো আছে, তাই না, মরিয়ম বা কি একটা নাম আছে। যাক, এখন কথা হচ্ছে যে ইনার গর্ভে জন্ম নিল এই ইব্রাহিম। ইব্রাহিম জন্ম নেওয়ার পরে যেহেতু বাবা ছিল বিশাল শক্তিশালী পাওয়ারফুল লোক, সে পৃথিবীর বিভিন্ন প্রান্তে, যেমন আমাদের বাংলাদেশের যশোরের যে মাইকেল মধুসূদন দত্ত যেমন উচ্চশিক্ষিত লোক, ঠিক ওরকম উনিও, অর্থাৎ সে ইব্রাহিমও ছিলেন উচ্চশিক্ষিত লোক। উনি বিদেশে ভ্রমণ করেন এবং শিক্ষা দীক্ষা গ্রহণ করার পরে, অর্থাৎ জন্মের 7 বছর পর্যন্ত গৃহে ছিলেন, 7 বছর পরে তিনি শিক্ষা গ্রহণ করার জন্য বিদেশে যান এবং বিদেশ থেকে উচ্চ শিক্ষা অর্জন করে যখন দেশে ফিরে আসেন তখন পিতার সাথে তার দ্বন্দ্ব বেঁধে যায়। এই তখন বলে ওটাকে পোড়া আগুনে, তখন ইব্রাহিম আগুনে পড়ে না। সেই কথা সনাতন ধর্ম যেমন আছে, তাওরাতেও আছে, জব্বুরে আছে, ইনজিলে আছে, বাইবেল আছে, কোরআনে আছে। সেটা আবার কেমন? কোরআনে যেমন বলা হয়েছে, ইয়া নারুন কুনিয়া নারুন বারদা উসালাম আলা ইব্রাহিম। ইয়া মানে হে, নারুন মানে আগুন, এ আগুন, ইয়া নারুন বরদাস্ত, বরদাস্ত মানে কি? সহনশীল, ধৈর্যশীল বা পিসফুল যাকে বলে, কোয়াইট আপ টু ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের সহনশীল হয়ে যাও, ধৈর্যশীল হয়ে যাও। তো এই যে আগুনের কাহিনী দেখেন, এই কাহিনী সনাতন ধর্মে আছে, আবার তাওরাতেও আছে, জব্বুরে আছে, ইনজিলে আছে, বাইবেলেও আছে, কিতাবুল মুকাদ্দাসে আছে, কোরআনেও আছে, তাই না? কিন্তু এই বিষয়গুলো জানতে দেয় না কারা? আমাদের ধর্মগুরুরা। অতএব আপনারা যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ অন্তরের অন্তরস্থল থেকে। আর আপনারা আমার সাথে থাকবেন, ভালো লাগবে, কারণ আমি কিন্তু নিরপেক্ষভাবে কথা বলি। অনেক ঝুঁকি আছে যদি এভাবে কথা বলাটা, তারপর আমি বলি, কারণ এটা আমার নৈতিক দায়িত্ব। আর কতদিন বাঁচবো জানি না, হ্যাঁ, চুল দাড়ি পেকে গেছে। হ্যাঁ, আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার সাথে থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য।